আমাদের নেতা মার খাবে আর বিজেপি কর্মী চুপ করে থাকবে, বিজেপি কর্মীরা মেনে নেবে না। হুঁশিয়ারি দিচ্ছি মমতা ব্যানার্জি আর তার সমস্ত নেতাকে, আমাদের নেতাদের গায়ে হাত দেবেন না। 21 সাল নয়, 21 সাল নয়।
আপনাকে জানতে চাইবো, পরিকল্পনা মাফিক কি শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো আজকে?
অবশ্যই এইটা জেনে বুঝে টিএমসির নেতাগণ যখন দেখছে এই tmc সরকার সরছে, মমতা ব্যানার্জি বুঝতে পেরেছে এই tmc সরকার সরছে, tmc আর ক্ষমতা আসবে না বলে বিরোধী দলের নেতার বিজেপির নেতার উপরে হামলা হচ্ছে। আমি বলছি এইটা, এই যে ওর ষড়যন্ত্র শুভেন্দু অধিকারী আর বিভিন্ন সক্রিয় বিজেপির নেতাদেরকে মেরে দেওয়ার, এই ষড়যন্ত্রকে বিজেপি কর্মীরা সফল হতে দেবে না। শুভেন্দু অধিকারীর উপরে যদি ওরা হামলা করে, বিজেপির নেতাগণ, আমি নিজেই সুদীপ রাম, মমতা ব্যানার্জি যদি এই রুট থেকে যায়, তাকে ঘেরার আমরা, তাকে ঘেরবো আমরা। আর আমাদের যেভাবে করেছে, অ্যাগ্রেসিভ ভাবে বলছি, আমাদের নেতা মার খাবে আর বিজেপি কর্মী চুপ করে থাকবে, বিজেপি কর্মীরা মেনে নেবে না। হুঁশিয়ারি দিচ্ছি মমতা ব্যানার্জি আর তার সমস্ত নেতাকে, আমাদের নেতাদের গায়ে হাত দেবেন না। 21 সাল নয়, 21 সাল নয়। আজকে আমরা দাঁড়িয়ে বলছি, মাথায় তিলক লাগিয়ে কফন বেঁধে আমরা রাস্তায় নেমেছি। যদি মারবে তাহলে আমরাও পাল্টা মারবো, যদি মারবে আমরাও পাল্টা মারবো। সেই পরিকল্পনা নিয়ে আমরা রাস্তায় আজকে প্রতিবাদ করছি।
বুলেট প্রুফ গাড়ি না থাকলে আজকে কি বড় দুর্ঘটনা ঘটতে পারত?
অবশ্যই এটা ষড়যন্ত্র, বললাম তো, শুভেন্দু অধিকারী না থাকলে বিজেপি উইক হবে, সেই ষড়যন্ত্র ওরা করছে আমাদের নেতাকে মেরে দেওয়ার, বিজেপিকে উইক করার, সেটা কোনোদিন সফল হবে না।
আর কালো পতাকা, তৃণমূলের পতাকা একসঙ্গে
আমরা দেখাবো তো, ওর বাবা পশ্চিমবঙ্গের, ওর বাবার জমিদারি, এই মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জির বাবার জমিদারি, এটা কি পশ্চিমবঙ্গকে কিনে নিয়েছে? আর আমরা কি বাংলাদেশ না পাকিস্তান থেকে এসেছি? ছেড়ে কথা বলবো না। এই 2021 সাল নয়, ছেড়ে কথা বলবো না।
উদয়ন গুহ কি বলবেন কলকাতায় আসলে?
উদয়ন গো, ওকে এমন জায়গা লাথি মারবো ও বুঝতে পারবে না। আমাদের নেতার উপরে হামলা করছে তো আসুক, জানতে পারি। এটা আমার চেতাবনী থাকলো ওনাকে, চেতাবনী থাকলো ওনাকে, ভালোভাবে উত্তর দেবো, দেখে নেবেন।
লড়াই কি আরো তীব্রতর হবে আমাদের?
একদম হবে, মারকে বাদলা মার। ওর বিজেপি কর্মী মারকে বসে থাকবে না। আমরা কোন টিএমসির নেতার কর্মীর ওপরে হাত দিচ্ছি না, তারা দিয়ে গণতন্ত্র রক্ষাটা, গণতন্ত্রকে ভেঙে দিচ্ছে, মানছে না। আমরা আজকে দাঁড়িয়ে থেকে আপনাদেরকে বলছি, মারকে বাদলা মার। আমরা লড়তে যাচ্ছি না রাজনৈতিকভাবে, সাংবিধানিকভাবে, বৈচারিকভাবে যেটা লড়াই হয় লড়ছি, কিন্তু যদি ওরা লাঠি বম গুলি নিয়ে আসে তাহলে তার উত্তর আমরা মার খেয়ে তো আমরা চুপ করে থাকবো না। কেস দেবে দেবে, এমনি তো দেয় বিজেপির কর্মীদের উপরে কেস, আমরা বুঝে নেবো।
গুলি মারা সরকার
আর নেই দরকার।
গুলি মারা সরকার
আর নেই দরকার।
tmc সরকার।
আর নেই দরকার।